দু হাজার চব্বিশে haripal mela কেমন ছিল সেটাই আমি তোমাদের দেখাবো আজকে। দেখো, এটা সামনের গেটটা এবারে করেছে, মাথায় একটা সিংহ রেখেছে। আর ভেতরে ঢুকেই আপনারা দেখতে পাবেন প্রথমে স্টেজ, আর ডান দিক দিয়ে বেঁকে গেলেই এবার দেখতে পাবেন হচ্ছে মেলা যেগুলো বসেছে আর কি, দোকানপাতি। সেদিকে এবার আমরা চলে যাব। গিয়ে দেখছি নানা রকমের দোকান বসেছে। প্রথমে দিয়ে আমার চোখ পড়ে গেল এই ডলগুলোর দিকে, কি সুন্দর সব বসে আছে। তারপর একটু খিদে পেয়ে গেল, তাই একটু পিঠে পুলি খেয়ে নিলাম। এটা কিন্তু এবারে দেখলাম যে মানে পিঠে বিক্রি করছে, এটা হচ্ছে একটা আকর্ষণীয় জিনিস। আর তার মধ্যে পাঁশকুড়ার চপ তো খেয়েই নিয়েছিলাম। আর আমার ডলফিনগুলো আর ডলগুলো দেখলেই না পুরো চোখ চলে যাচ্ছে, দেখুন যেন সব কটাকে তুলে বাড়ি নিয়ে চলে আসি। প্রচুর পরিমাণে দোকান বসে, আপনারা যদি আসবাবপত্র, বাড়ির আসবাবপত্র কিনতে চান সেই সবও পাবেন। এমনকি মানে ফলস চুল থেকে পায়ের নৌকো পর্যন্ত সব কিছু বিক্রি হয়। সব দোকান ঘোরার পর এরপর আমরা চলে যাব স্টেজের দিকে, কারণ আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে এসেছিলো সেজুতি দাস। তার পারফরমেন্স দেখতে খুবই ভালো লেগেছে। বলতে গেলে এত একটা বাচ্চা মেয়ে, মানে সে কিভাবে সবাইকে নাচিয়ে দিল সেটাই হচ্ছে দেখছিলাম দাঁড়িয়ে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দু হাজার পঁচিশে কিন্তু haripal mela দেখতে আসতে হবে। আজকের মতো টাটা, বাই।